চলো বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমার সেই স্বপ্নের একটা পার্ট তোমাদের সাথে শেয়ার। স্বপ্ন তো দেখতাম এতদিন, কিন্তু আজ যে সেটা সত্যি হচ্ছে সেটা কিন্তু একদমই বিশ্বাস হচ্ছে না।
আমার এই স্বপ্নটা
কিন্তু খুবই সামান্য, কিন্তু আমার কাছে এটা ছিল অনেক বড় একটা চ্যালেঞ্জ, আর সেটা খুব তাড়াতাড়ি কিন্তু সম্পূর্ণ হতে চলেছে একদম তোমাদের জন্য।
ভাবতেও
পারিনি যে আমার এত বড় একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, মানে আমি এখনও ভাবছি যে এটা কি সত্যি না স্বপ্ন।
মাত্র
দুদিন হচ্ছে এখানে কাজ শুরু হয়েছে, জানি না কবে কতটা কি করতে পারবো। ইচ্ছে তো আছে অনেক কিছু করার, কিন্তু জানি না কতটা কি সফল হবে।
তোমরা আমার সাথে
থেকো আপডেট পেতে, আর সমস্ত কিছু তোমাদের আজ থেকে কিন্তু আমি আপডেট দিতে থাকবো। আমার দোকানের কতটা কি চালু হলো, কতটা কি কাজ হলো।
এখানে
কথা বলে নিচ্ছিলাম যে কোথায় কি হবে না হবে, ডেকোরেশন কোথায় কি করলে কতটা কি ভালো হবে, কারণ জায়গাটা খুবই ছোট। তবে এটাই আমার কাছে অনেক ইচ্ছে তো অনেক কিছু ছিল করার, কিন্তু সেটা আর হয়ে উঠলো না।
ইচ্ছে
চেষ্টা করব আগে সেটা সম্পূর্ণ করার, সেই চেষ্টা তো আমার চলতেই থাকবে। তবে এই যেটুকু করতে পেরেছি সবটাই কিন্তু আমার ফ্যামিলির সাপোর্ট সব কিছু। তারপর আমি চলে এসেছি দোকান থেকে সোজা মাংসের দোকানে, কারণ আমার বাড়িতে আজকে চিকেন হবে আর আমি সেটা রান্না করব। তো চলো আমি মাংসটা নিয়ে নিয়েছি, আর এখান থেকে চলে যাব সোজা বাড়িতে। বাড়িতে গিয়ে আমি মাংসটা রান্নাও বসিয়ে দিলাম। আমি খুব একটা রান্না করি না, সবটা আমার শাশুড়ি করে। তো আজকে আমি চিকেনটা বানাবো। চিকেন হলে আমি নিজেই রান্না করি। তো এখানে চিকেনটা সবটা ধুয়ে নিয়ে কিন্তু আমি রান্নাটা করে ফেলেছিলাম। আসবো নেক্সট ব্লগ পরে কী হলো আমার দোকানে, সবটা দেখতে হলে ফলো রেখো।